আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another blog. অনেক দিন পর আজ আপনাদের সামনে নতুন কিছু নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছ আজ আমি নতুন একটা সেরেলাক রিভিউস নিয়ে চলে এসেছি। শুরু করা যাক। সেরেলাকে আরও অনেক ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারো। আমার হাতে যেই সেরেলাকটি দেখছো এটি পাঁচ ফলের সেরেলাক। আঠারো থেকে ছত্রিশ মাস পর্যন্ত এই সেরেলাক তুমি তোমাদের বাচ্চাদের দিতে পারবে। আমার মেয়ে ফল এমনিই খায় না, যার জন্য আমি সেরেলাক কিনে থাকি। এর আগেও আমি চার ফলের সেরেলাক খাওয়াইছি, এখন পাঁচ ফলের খাওয়াচ্ছি। আমার মেয়ে এখন উনিশ মাস চলছে, তাই আমি এটা কিনে এনেছি। এটার ভিতরে পাঁচ ফল আছে, আম, আপেল, বেদানা, চেরি ও ব্ল্যাক ক্যারেট। পাঁচ ফলের সাথে মাল্টিগ্রেন এবং দুধ মিল্ক আছে। এটার পিছনে লেখা আছে কতটুকু খাওয়ানো যাবে, সাথে কিভাবে বানিয়ে খাওয়াতে হবে সবই আছে এটার গায়ে লেখা। এটার প্রাইস পাঁচশো পঁচিশ টাকা লেখা আছে, আমি সিএসডি থেকে নিয়েছি, পাঁচশো চার টাকা রেখেছে। এটার ডেট অবশ্যই দেখে কিনবে। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো কিছু নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।